আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নেত্রকোনা পৌরসভাতে নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, একেবারে নতুন সার্কুলার। এটাতে বাংলাদেশের সকলেই আবেদন করতে পারবে। তো আপনারা কিন্তু এই সার্কুলারটা দেখতে পারেন, নেত্রকোনা পৌরসভাতে লোক নিয়োগ দেওয়া হবে। সো আজকের এই ভিডিওতে আমরা এটা সম্পর্কে দেখব কারা কারা আবেদন করতে পারবে। এটাতে বাংলাদেশের সকল প্রার্থীরা আবেদন করতে পারবে। পাশাপাশি কত কী কী পদ, তারপরে হচ্ছে পদের গ্রেড, তারপরে এখান থেকে পদের সংখ্যা, বেতন স্কেল, তারপরে এখান থেকে বয়স, শিক্ষাগত যোগ্যতা, এক কথায় A to Z আমরা আজকের এই ভিডিওতে দেখব। নেত্রকোনা পৌরসভার যে সার্কুলারটা, এটা নিয়ে আমরা সকল কিছু জানার চেষ্টা করব এবং আবেদনের প্রসেস, পেমেন্ট ফি, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে দেখাবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেন এই সার্কুলারটা আপনারা জানতে পারবেন। পাশাপাশি যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন আপনি অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরি সার্কুলার এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়, অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। যাই হোক, নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, পৌর এক শাখার স্মারক নং, এখানে দেওয়া আছে স্মারক নং 28 সেপ্টেম্বর 2025 এর ছাড়পত্রের ভিত্তিতে নেত্রকোনা পৌরসভায় নিম্নে বর্ণিত শূন্যপদ সমূহে অস্থায়ী ভিত্তিতে কর্মচারী নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সকল প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে, সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু কোনো জেলা উল্লেখ করা নাই। সো এটা হচ্ছে আপনার 23/10/2025, অর্থাৎ এটা কিন্তু আপনার 26 তারিখে এটা প্রকাশিত হয়েছে। সো 26শে অক্টোবর যারা আবেদন মানে এই সার্কুলারটা, তো আপনারা কিন্তু দেখতে পারেন সার্কুলারটা নিয়ে। তো আমরা এখান থেকে পরবর্তীতে ধাপে যাব। এক নম্বরে আছে সার্ভেয়ার। আপনি যদি আবেদন করতে চান সার্ভেয়ারে 15 গ্রেডে একটি নিয়োগ দেওয়া হবে, একজন মাত্র পদ আছে। শিক্ষাগত যোগ্যতা যেটা, সেটা হচ্ছে স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সার্ভেয়ারশিপ অথবা সাব ওভারশিপ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি সার্ভেয়ার সম্পর্কে আপনার যদি জ্ঞান থাকে, মেধা থাকে, আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো এটা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। 2 নম্বর আছে বিল ক্লার্ক। তো আপনি আবেদন করতে পারেন 16তম গ্রেডের স্বীকৃতি শিক্ষা প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। সহকারী কর আদায়কারী, এটাতে আপনি স্নাতক পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যেটাকে বলা হয়, সো উচ্চ মাধ্যমিক HSC পাস করে আবেদন করতে পারবেন। ভিতরে হচ্ছে 30 জন বাংলায়, 30 মিনিট হচ্ছে, সরি মিনিট হচ্ছে বাংলায় 30 শব্দ, ইংরেজিতে 40 শব্দ যদি আপনি নিয়ে আসতে পারেন তাহলে আপনি উত্তীর্ণ হবেন আর কি। সো এরপর আমরা দেখবো নকশাকার। আপনি যদি আবেদন করতে চান ডিপ্লোমা কোর্স থেকে আপনার নকশাকার সম্পর্কে যদি জ্ঞান থাকে বা ধারণা থাকে আপনি আবেদন করতে পারেন। এই পদে একটি পদ মাত্র পদ আছে। পাইপ লাইন মেকানিক একটি পদ আছে, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাস, পাম্প চালানো সম্পর্কে 3 বছরের অভিজ্ঞতা বা দক্ষতা রয়েছে। অফিস সহায়কে আপনার হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত অষ্টম শ্রেণী পাস পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। প্রহরী পাম্পের জন্য হচ্ছে অষ্টম শ্রেণী পাস করলে আপনার আবেদন করতে পারবেন। প্লাস হচ্ছে সুস্বাস্থ্যের অধিকারী বা দেহের অধিকারী হতে হবে।
যাই হোক, আমরা পদের নামগুলো দেখলাম। এখন থেকে আমরা বলবো কীভাবে আপনি আবেদন করবেন, কত টাকা পেমেন্ট ফি দিতে হবে। সো সাদা কাগজে আবেদন করে নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম ঠিকানা, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনি যে সিভিটা তৈরি করবেন সেখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুইটাই দিবেন। এরপরে হচ্ছে এখান থেকে উল্লেখপূর্বক প্রশাসক নেত্রকোনা পৌরসভা বরাবর আবেদনপত্র 25/1/2025 তারিখে অফিস চলাকালীন সময় অত্র কার্যালয়ে পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। শিক্ষাগত যোগ্যতা যেটা অভিজ্ঞতা যদি থাকে, সনদপত্রের ছায়ালিপি, নাগরিক সনদপত্র প্রশাসক পৌরসভা থেকে কিন্তু গেজেট পাশ করা দ্বারা সত্যায়িত করে নিলে আপনার আবেদনটা হয়ে যাবে। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য করা হবে। বিধি মোতাবেক সরকারি সকল কোটা সংস্কার করা হবে। প্রশাসক নেত্রকোনা পৌরসভা অনুকূলে ১ নং ও ৫ নং পদের জন্য ৪০০ টাকা যেটা সেই ফিটা কিন্তু এখান থেকে দিতে হবে, ঠিক আছে, পে অর্ডারের মাধ্যমে। পৌরসভা কর্মচারী চাকরি বিধিমালা ২০৯২ সকল শর্তাবলী নিয়োগের চাকরির ক্ষেত্রে প্রযোজ্য হবে। তারপর আমরা এখান থেকে আমরা দেখব প্রার্থীর বয়স হচ্ছে ২৫/১১/২০২৫ তারিখ হতে ১৮ থেকে ৩২ বছর, অর্থাৎ ৩২ বছর প্লাস হলে আবেদন করা যাবে না। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরির প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করবেন। একজন প্রার্থী শুধুমাত্র একজন বিভাগে আবেদন করবে, এটা স্বাভাবিক বিষয়। সো নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার তদবির বা কোনো কিছু করা হবে না, সে বিষয়টা বলা আছে। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষ গৃহীত সকল সিদ্ধান্তই চূড়ান্তভাবে গণ্য করা হবে। সো এই হলো মূলত আজকের ভিডিওতে। যারা আবেদন করবেন নেত্রকোনা পৌরসভাতে আবেদন করতে পারেন। নেত্রকোনা জেলার যে পৌরসভা, এটাতে বাংলাদেশের সকলেই আবেদন করতে পারবে, চাইলে আপনি নিজেও করতে পারেন। সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।